আমি দেখেছি অধিকাংশ আলোচক হেকমার অর্থ করে কৌশল। কি? যে আল্লাহ বলছেন দাওয়াত দিতে কৌশলে। আমরা কি আদৌ তাফসির খুলে দেখছি এখানে হেকমা অর্থ কি? কথা বলেন। আল্লামা ফখরুদ্দিন রাজি তিনি ব্যাখ্যা করেন, লা রাইবা আন্নাল হিকমাতা হিয়াল হুজ্জাহ। ইমামে রাজি বলেন, গভীর গবেষণার মাধ্যমে দেখা যায় এখানে হিকমত মানে কৌশল নয়, হিকমত মানে হুজ্জাত, দলিল, ডকুমেন্টস। অর্থাৎ দাওয়াত দিতে হবে দলিলের সাথে। কিসের সাথে? আর আমরা অর্থ করছি কৌশল, এর মানে পিঠ কিভাবে বাঁচানো যায়। কথা বলেন। আল্লাহ বলছেন হেকমার সাথে। হেকমা অর্থ কি? দলিল, নাকি চুপ থেকে পিঠ বাঁচানো? আমরা বাংলাদেশে কোনটা করছি? কৌশল। এখন সুদের বিরুদ্ধে কথা বললে ইমাম সাহেবের চাকরি যায়, চুপ থাকার নাম দিছি কৌশল। ঘুষের বিরুদ্ধে কথা বললে ইমাম সাহেবের চাকরি যায়, এখন চুপ থাকার নাম দিছি কৌশল। ওয়াজের স্টেজে সভাপতি একটা বল্টি চৌধুরী এসে ইসলামের বিরুদ্ধে কথা বলছে, চুপ থাকার নাম দিছি কৌশল। না, ধৈর্যের সাথে দলিল উপস্থাপন করে বাতিলকে খণ্ডন করার নাম হচ্ছে হেকমা। আল্লাহ তো এই হেকমা শিক্ষা দিছে। সুবহান ওয়াল মাউইজাতিল হাসানা। আপনি মানুষকে, আল্লাহ তার হাবিবকে বলেন, আপনি মানুষকে দাওয়াত দিন আপনার রবের পথে হেকমার সাথে এবং উত্তম নসিহতের মাধ্যমে। এখন উত্তম নসিহত, ওটার জন্য আপনি কসাস বলতে পারেন, কাসাসুম মিনাল কোরআন, কাসাসুম মিনাল সুন্নাহ। কোরআন হাদিস থেকে আপনি ইবরত হাসিল করানোর জন্য কিছু ঘটনা তুলে ধরতে পারেন, কিন্তু সেটা লাইলি মজনুর কেচ্ছা হবে না। সেটা লাইলি মজনুর, আমাদের দেশে কেচ্ছাগুলোতে এইরকমই হয় না। কোরআন হাদিস তাফসির কোথাও নাই, ঘন্টা পার হয়ে যায় বক্তা ওয়াজ করতেছে লাইলি মজনুর কেচ্ছা। আপনি কাসাস বলবেন কোরআন থেকে, সুন্নাহ থেকে, ঠিক না? 3 নাম্বার হচ্ছে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতের কাজে তৃতীয় যে হুকুম করেছেন তা হচ্ছে ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। প্রয়োজনে আপনি বিতর্ক করুন উত্তম পদ্ধতিতে। তাহলে ইসলামে জিদাল বা বিতর্ক আছে কি না? জোরে বলতে হবে। এখন আমাদের দেশে বক্তা স্টেজে উঠলে তাকে স্লিপ দেওয়া হয়, বিতর্কিত কিছু বলবেন না, সেন্সর করা হয়। কি করা হয়? সেন্সর করা হয়। আমাকে যেখানে এইরকম রিকোয়েস্ট করে ওখানে আমি একটু বেশি বলি।
কারণ আমার রগ একটা চটা। বিতর্কটা দুই প্রকার। ইমাম রাজি তাফসীর কবিরে লেখেন, ওয়াল জিদালু নাওআন, জিদালুন ফি তাকরীরিল বাতিল ওয়া জিদালুন ফি তাকরীরিল হক। বিতর্ক দুই প্রকার। এক প্রকার বিতর্ক হচ্ছে সত্যের পক্ষে, এটা করা ফরজ। ওয়া জিদালুন ফি তাকরীরিল বাতিল, আরেক প্রকার বিতর্ক হচ্ছে মিথ্যার পক্ষে, এটা করা কুফর। এটা কি? তো জিদাল কয় প্রকার? জিদালুন ফি তাকরীরিল হক ও জিদালুন ফি তাকরীরিল বাতিল। একটা হচ্ছে সত্যের পক্ষে বিতর্ক করা, এটা কি? দাইল আল্লাহর জন্য ফরজ। আরেকটা হচ্ছে জিদালুন ফি তাকরীরিল বাতিল, মিথ্যার পক্ষে বিতর্ক, এটা করা হারাম, কত ক্ষেত্রে কুফর, কত ক্ষেত্রে? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু। যারা আল্লাহর কোরআনের আয়াত নিয়ে বিতর্ক করে তারা কাফের ছাড়া কিছুই না। ফতুয়া কার? তাহলে মিথ্যার পক্ষে বিতর্ক করা কি? কুফর, হারাম। আর সত্যের পক্ষে বিতর্ক করা ফরজ। সুবহানাল্লাহি বিহামদিহি। লক্ষাধিক পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে এসেছেন, প্রত্যেকেই কাফেরদের সাথে বিতর্ক করছেন, করে নাই? কথা বলেন। আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন কোরআন কারিমে 25 জন পয়গম্বরের, যারা প্রত্যেকেই দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিতে যে বিতর্ক করতে হয়েছে। তাহলে বোঝা যায় সর্বাবস্থায় বিতর্কিত বিষয় বাদ দেওয়া যাবে না, সত্যের পক্ষে বিতর্ক করতে হবে।